আর সিনেমা নয়, এবার খরাজ মুখোপাধ্যায়কে দেখা যাবে একেবারে অন্য রূপে। সিনেমায় আর তিনি কমেডিয়ানের রোল করবেন না। সবাইকে চমকে দিয়ে একেবারে এক নতুন ভূমিকায় দেখা যাবে খরাজকে। তবে কি আর সিনেমা করবেন না তিনি? দেখুন, খরাজ মুখোপাধ্যায় একজন ভারতীয় অভিনেতা ও নেপথ্য গায়ক। 1980 সালে হুলস্থুল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। প্রায় 3 দশক ধরে তিনি Patalghar, bye bye Bangkok, Kahani, the namesake, accident, Muktodhara, special 26, Jatiswar সহ অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি কলকাতা সেন্ট লরেন্স হাই স্কুল থেকে তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। তার নাট্যগুরু রমা প্রসাদ বণিক। বাণিজ্যিক এবং স্বাভাবিক অভিনয়ে তিনি দক্ষতা অর্জন করেছেন। 2012 সালের কাহানি চলচ্চিত্রে তিনি ইন্সপেক্টর চ্যাটার্জির চরিত্রে অভিনয় করেন। 2004 সালে পাতালঘর চলচ্চিত্রের জন্য বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সেরা পুরুষ প্লেব্যাক পুরস্কার লাভ করেন। এবার অভিনেতা খরাজ মুখোপাধ্যায়ের গলা শুনতে পাওয়া যাবে একটি পডকাস্টে। তিনি এই প্রথম কোনো অডিও স্টোরিতে কাজ করলেন। একটি অডিও সংস্থা তাদের নতুন পডকাস্ট লঞ্চ করেছে সম্প্রতি। এই গল্পগুচ্ছর প্রথমটি হল নিশীথে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরেরই অন্য দুটি গল্প ইচ্ছা পূরণ আর ডালিয়া শোনা যাবে। প্রতিটি গল্পেরই প্রধান সূত্রধর খরাজ মুখোপাধ্যায়। কেমন লাগলো তার এরকম অডিও স্টোরির জন্য অভিনয় করে? জবাবে খরাজ বলছেন, আমার গল্প সিলেকশন খুব ভালো লেগেছিল। এখন বই পড়ার অভ্যাস অনেক কমে গিয়েছে। সেখান থেকে কেউ যদি পডকাস্ট শুনে গল্প জানেন তাতে ক্ষতি নেই। এরকম একটা ভয়ের গল্প দিয়ে কাজ শুরু হওয়ায় আমি খুশি। এই পডকাস্টের মূল উদ্যোক্তা অপেক্ষা লাহিড়ীর কথায়, এটা একটা টিম ওয়ার্ক, সবাই একসঙ্গে কাজ করেছেন বলেই এত ভালো হয়েছে কাজটা। আশা করি শ্রোতাদেরও ভালো লাগবে। খরাজ মুখোপাধ্যায় ছাড়াও শ্যামলী আচার্য, জ্যাক, আরাত্রিকা সেন, তন্ময় চক্রবর্তীর কণ্ঠ শোনা যাবে এই অডিও স্টোরিতে। গল্পটি শ্রুতি নাট্যরূপ দিয়েছেন সৌমিত দেব আর আবহ সঙ্গীত সপ্তক সানাই দাসের। বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নাম হল খরাজ মুখোপাধ্যায়। তার উপস্থিতি মানেই হাসতে হাসতে পেটে খিল ধরে যাওয়া। এদিকে টলিউডের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছিল এবারে অভিনেতা খরাজ মুখোপাধ্যায়কে দেখা যাবে হিন্দি ছবিতেও। সব জল্পনার অবসান ঘটিয়ে সুখবর দিলেন হাসির রাজা খরাজ মুখোপাধ্যায়। তার সোশ্যাল মাধ্যমের পেজে একটি চায়ের কাপে লেখা জলি LLB 3 এর একটি ছবি শেয়ার করেছেন তিনি। সেই সঙ্গে খরাজ মুখোপাধ্যায় লিখেছেন, আজ থেকে আমার হিন্দি সিনেমার নতুন জার্নি শুরু হলো। সেই পোস্টে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন সতীর্থ থেকে ভক্তরা।